চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছয় নং কলাকান্দা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন তিন নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ মেহেদী হাসান। দায়িত্বভার গ্রহণ উপলক্ষে ইউনিয়ন পরিষদ ভবনে আয়োজন করা হয় মিলাদ মাহফিল ও আলোচনা সভার। মতলব উত্তর থেকে মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার সকালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মোহাম্মদ মেহেদী হাসান সভাপতিত্ব করেন। মিলাদ মাহফিল ও আলোচনা সভায় বক্তব্য রাখেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, ইউপি সদস্য এবং বিশিষ্ট সমাজসেবকরা। সভায় মোহাম্মদ মেহেদী হাসান বলেন, আমার উপর অর্পিত দায়িত্ব যেন সততা ও আদর্শের সঙ্গে পালন করতে পারে, সেজন্য আমি ইউনিয়নবাসীর সহযোগিতা কামনা করছি। আমার লক্ষ্য একটি মডেল ইউনিয়ন গঠন করা, যেখানে উন্নয়ন ও সেবার মান সর্বোচ্চ থাকবে। তিনি আরও উল্লেখ করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ইউনিয়ন পরিষদ সক্রিয় ভূমিকা রাখবে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ ও ইউপি সদস্যরা নতুন চেয়ারম্যানের প্রতি তাদের আস্থা ও সমর্থন ব্যক্ত করেন। মিলাদ মাহফিল ও দোয়া পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। নতুন চেয়ারম্যানের নেতৃত্বে কলাকান্দা ইউনিয়নের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন স্থানীয়রা।
দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।